একদম দোকানের মতো মুচমুচে চানাচুর, ডাল চানাচুর বানাবো, সেই জন্য আমি 250 গ্রাম মতো ডাল নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে দুইবার ধুয়ে নেব। 250 গ্রাম ছোলার ডালের জন্য আমি এখানে 1 চামচের অল্প কম খাবার সোডা নিয়ে নিলাম। খাবার সোডাটা ভালোভাবে মিশিয়ে এবার সারা রাত ধরে ভিজিয়ে রেখে দেবো। সারা রাত ধরে ভিজিয়ে রাখার পরে ডালগুলো একবারে ফুলে গেছে। এবার আমি জলটা 2-3 বার করে ফেলে ভালোভাবে ধুয়ে নেব। এই যে এভাবে জল ঝরিয়ে নিয়ে এবার কাপড়ে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এবার আস্তে আস্তে করে এটাকে ছড়িয়ে দিতে হবে সুতি কাপড়ে, যাতে জলটা টেনে নেয়। আর ফ্যান চালিয়ে দিতে হবে, ফ্যানের পাখাতে জলগুলো সব টেনে নেবে, রোদ্রে দেওয়া যাবে না এটা। আর উপরে এই দেখুন ডালগুলো শুকিয়ে গেছে, একটু ডালের গায়ে জল নেই। এবার ডালগুলোকে তুলে নেব। হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি ভালোভাবে, তারপরে এবার এগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিব, দিয়ে এটা ভেজে নেব। যখন ডালগুলো ভেসে উঠবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে, তখন তুলে নিতে হবে। এবার বাদামগুলোকে এভাবে ভেজে নেব হালকা, বেশি ভাজতে হবে না। আমার এগুলো বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে কারি পাতাগুলো এবার ভেজে নিলাম, তুলে নিচ্ছি। একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে আমি স্বাদ মতো হাফ চামচ লবণ, বিট লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়ো নিয়ে নিচ্ছি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা চাট মশলা বা অন্য কোনো মশলা মেশাতে পারেন। এই যে আমি এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি অনেক দিন থেকে স্টোর করে রাখতে চান তাহলে বিট লবণটা পরে মাখিয়ে নেবেন। এই যে কারি পাতাগুলো দিয়ে এবার ভালোভাবে মেখে নিচ্ছি। যে তৈরি হয়ে গেল দোকানের মতো মুচমুচে ডাল চানাচুর।